হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি দিনাজপুরে এসেছি, আপনাদেরকে দিনাজপুরের লিচু দেখাবো। একদম ফ্রেশ লিচু। দেখেন কত সুন্দর কালার এবং গাছে পেকে আছে, খুব সুন্দর আম লিচু, অনেক সুন্দর, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আমগুলো এত সুন্দর গাছে ঝুলে আছে, মনে হয় যে দেখেই ছিঁড়ে ফেলি। খুব সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন কত আম, মানে গাছ ছোট অথচ আমগুলো এত বড় বড়, চারা গাছের আম, খুব সুন্দর। আর প্রাকৃতিক সৌন্দর্যের কথা আর কি বলবো, এত সুন্দর, মানে সবুজ শ্যামল, মানে আমাদের বাংলাদেশটা আসলে যে এত সুন্দর, আমরা যারা শহরে থাকি আসলে গ্রামে না আসলে আসলে বোঝা যায় না। তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। আসলে এত সৌন্দর্য দেখে আসলে আমি এতই মুগ্ধ হয়েছি যে বারবার মানে সুন্দর কথাটা মানে চলেই আসছে মুখ থেকে। তো দেখেন গাছে কাঁঠাল ধরেছে, এত পরিমাণ কাঁঠাল হয়েছে গাছে, মানে সব কিছু মিলায়ে মানে অপরূপ সৌন্দর্য। আম, কাঁঠাল, লিচু। আবারও আমি লিচু দেখাচ্ছি। এখানে আমাদের বাড়িতে লিচুর বাগান, একদম টাটকা লিচু। দেখেন আমি হাত দিয়ে লিচু ছিঁড়বো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেও যেমন সুন্দর, খেতেও আসলে অসাধারণ। এই যে দেখুন সুপারি গাছ, সুপারি গাছেও সুপারি ধরেছে। তো আমি লিচুগুলা দেখে আসলেই মুগ্ধ, এই জন্য বারবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর সিনারি। আপনারা হয়তো সবাই জানেন যে আমাদের দিনাজপুরের লিচু জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আপনারা কারা কারা দিনাজপুর থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।